কোনো কাজ করতে এসে সেটা যদি একটু বিগড়ে যায় সেটা বড় বিরক্ত লাগে। মাঝে মাঝে বিরক্ত লাগে, আবার ভাবি না, বিরক্ত হয়ে কোনো লাভ নেই, সেটাকে আমাকেই শুধরাতে হবে, সেই ভেবেই কাজটা আবার পুনরায় করতে থাকি। কেন বললাম এই কথা পরে বলছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মঙ্গলবার দিন মিষ্টির বাবা একটু ভোলা মাছের মতো নিয়ে এসেছিলো, সেটাই করব একটু ঝাল ঝাল। আর তোমাদের বলছিলাম না বিগড়ে যাওয়ার কথা, এই যে মাছটা আজকে একদম চিপকে গেছিলো, মানে ভাঙো ভাঙো অবস্থা, কি যাচ্ছে তাই হলো। মাছ করতে এসে যদি এরকম চিপকে যায় আমার তো খুবই বিরক্ত লাগে। লাস্টের দুটো যাই হোক তুললাম। প্রথমে তিনটে মাছ দিয়েছিলাম, সেটা একটু ভেঙে ভেঙে গেছে, কিন্তু পুরো গুঁড়ো হয়ে যায়নি। যাই হোক, আমি কোনো জিনিসেই হাল ছাড়ি না, যখন যেটা করব ভাবি সেটা আমার মতন করার চেষ্টা করি। আমি যতটুকু জানি মানে ততটুকুই করার চেষ্টা করি। যাই হোক, মাছটা আজকে বেগুন পেঁয়াজ দিয়ে ঝাল করব, ওই জন্য বেগুনগুলো ছোটো ছোটো বেগুন ছিল সেটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটু কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, কিছুই লাগে না এই ঝালের তরকারিতে। আর বেশ পেঁয়াজটা লাল লাল হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা দিলাম, নুন হলুদ একটু লঙ্কা গুঁড়ো আর সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা বেশ ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর পর একটু ধনে পাতাও দিয়ে দিলাম, বেশ মানে ভালো লাগে কষানোর সময় ধনে পাতা দিলে না আরও টেস্ট হয়। এবার জল দিয়ে দিয়েছিলাম আর মাছগুলো দিয়ে দিলাম। মাছ বেশি দিলাম না, যেগুলো একটু ভেঙে ভেঙে গেছে ওগুলো ভাবছি আমরা ভাজা খেয়ে নেব। মিষ্টির বাবা ডিউটি যাবে, ওই জন্য ঝটপট একটাই তরকারি করতে পারলাম। সমস্ত কাজ করে আস্তে আস্তে না অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকেও। যাই হোক, এই মাছের ঝোল দিয়ে ও খাবে বললো, আর ওকে এখন ভাত দিয়ে দেবো। আর যাই হোক, দেখো মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। এই সমুদ্রের মাছগুলো না একটু ঝাল ঝাল করলে বেশি ভালো লাগে। দুপুরের টাইমে ওরকম মাছের তরকারি হলে আর মাছ ভাজা হলে আর কিছুই লাগে না। মিষ্টির বাবাকে খেতে দিয়ে দিলাম, ও তো ডিউটি যাবে। তরকারিটা বেশ ভালো হয়েছিল। আর এদিকে আমার একটা পার্সেল আসার কথা এখনও আসেনি, সেই জন্য গেটের কাছে গেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো। ছোট্ট ভ্লগ।